It's pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখান থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর ভিডিওটা কেমন লাগে প্লিজ কমেন্ট করো। তো এই ভিডিওটা আমি আগেই শেয়ার করেছি, তো এই ভিডিওটা অ্যাড করলাম না। আর কেন আমি আমার ভগবানের এইরকম পুজো করলাম যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অ্যান্সার দেবো। তো চলো আজকের এই ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, চলো। যাবো আমি আমার বাড়ি পাশে মন্দির, বাজে 4টা, এখনও ঠাকুর আসেনি। তো আর একজন বামুন ঠাকুর এখানে এসছে। দেখো আজকে আমার নতুন প্রসেসটা দেখে তোমার কেমন লাগলো?
খুব ভালো।
হ্যাঁ, আগে কেউ করেছে তুমি দেখেছো?
না, করে নাই। এটা খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম। এটা যে করলো, এটা কেউ কখনো করেনি, ভীষণ আনন্দ লাগলো।
কোনো ক্ষতি নাকি?
না, খুব ভালো।
দেখে কেমন লাগলো?
দুর্দান্ত, দুর্দান্ত করেছে আমার মেয়ে, দুরন্ত করেছে, এ অভিনব।
খুশি? আমার ঠাকুরও আজকে খুশি হয়েছে।
হ্যাঁ, এর চেয়েও আমি এত আনন্দ কখনো পাইনি যে আমার ছোট মেয়ে সেটা করে দেখালো। বাহ, তুমি ভালো থাকো, পরমপিতার চরণে তুমিই থাকো। আর আমার আত্মবিশ্বাস, পরমপিতা তোমার সবসময় ভালো করবেই করবে। জয় গুরু।
এই দেখো ঠাকুরকে ভোগ দিয়েছি, এবার দাদাকে দিয়ে দিলাম পঞ্চমী কেনা। দেখো এখানে কিন্তু আমি একাই পুষ্পাঞ্জলি দিই, তার জন্য দেখো দুধ এখানে আছে, ডাব আর ফলমূল, আর 501 টাকা নেবে প্রণামী, কিন্তু আমি 1 টাকার বেশিও দেবো না। দেখতে পাচ্ছ এখানে শিবের তা শিব, শিব কোথায় গো?
শিব বাড়িতে আছে।
আপনি দেখি।
চুপ করবো নি।
কি করবেন?
মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
হ্যাঁ,
পিছন উঠে মুখ উঠে রেডি। আমাদের ভিডিও চলে পয়সা তুমি বাবা
তাই নিচে রে বসে বাবা।
না, আমি বামুন ঠাকুরকে দেখিতে কইছে গো, আগের বারে তার ছবি পাওয়া যায়নি, সে কয়নি বছর এখন আমার আজ বছর ছবি গাই কয়নি এ কথাটা।
খাবা।
কি খাবি দেখ, কি
লাস্ট।
সুন্দরী মাতুর নবদুর্গেকং বিষ্ণু। ব্যাস, আবার শুধু কামরা যায়। ওম সদা বসন্তি দয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি বন্দবত্তম বানমাল্য দেশেশ্বরম আপ্রমেব হৃষিকেশবধীতমনে গুণশ্রয়ী
ও। ও সে কি পড়া শেষ নি? আমার পড়া শেষ, পড়ার কোনোদিন শেষ আসেনি।
কি
গুণময়ী নারায়ণী
হ্যাঁ,
কি শেষ?
নমঃ।
আমার পড়া মাস্টার ডিগ্রি কি পড়া শেষ
মাস্টার ডিগ্রি শেষ হয়েছে, MSS।
আমি বলছি মনে হয়, মনে হয় করছি,
তারপরে আবার কি হলো?
না, লেখাটা আছে।
আমি মনে হয় করছি, তা
বেশি করিল।
আমি লাইভ দেই, পয়সাটা দিব আমাকে, বুঝতে পারো তো?
শেষ না। ও পয়সা পাই, ফার্স্ট পেমেন্ট পাইলে আমি ছাড়বা।
কবি পাবো? হ্যাঁ, এই জন্য
এর জন্য বেয়ার দিকে পরে করি। হ্যাঁ, তোদের কাছে বেয়ার পরে পাবো।
ব্যাগবি
আমার পূজা স্টার্ট হয়েছে
অঘ্রাণ মাসে,
আমি মাস্টার হইব
আগে ফাল্গুন।
ও আগের ফাল্গুনে। হ্যাঁ,
আরো এক বছর, মানে আরো এক বছর দেখতে পাবো তবে।
হ্যাঁ বুড়ি, নিবি না তো? নিবি না তো? চকো
আমার হাতে আছে, দেখে না।
আছে?
বাতাসা
আজকে নিবি না নি?
না,
বাতাসা খুলি দাও।
পরে খাবে। ওই একটা দে দিকে আমাকে, একটু দে দিকে, দে দিয়ে
পরে নেবো, যে পরে
আরে হো, একটু দে না আমাকে।
বাহ, বুদ্ধি খারাপ আমাকে ফেটে যাবে রে।
আয়, আর তুই নিয়ে যা। না, তুই নিয়ে যা।
ও দেখি।
এই তোমার নাম কি?
টমি মাইটি।
বাড়িটা কোথায়? বাড়িটা কোথায়? ওম সত্য সম্ভন্তি শব্দ দুঃখ বিনাশিনী সুখদাম কতা গঙ্গা
আবার জল ছাটো।
তুমি জোরে জোরে কও, দিলে এটিটা আসবে।
গঙ্গিব পরমাঙ্গতি মাতুর গঙ্গে প্রসীদ নমো গঙ্গা নমো গঙ্গা।
বামন ঠাকুর জোরে জোরে কইতে কও।
ওম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাইমাং পুনরীকাক্ষং কুমারং ভাবিতং নমো শুচি নমো শুচি।
আপি তুমি এদিকে আসা, আজকে বসে।
একবার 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 চন্দন লাগিয়ে দিবা আর কি, লাস্টে
চন্দন লাগিব নি?
আমি পুষ্পাঞ্জলি দিতে গেছিলাম
চন্দন লাগিয়ে দিবা না, ওখানে লাগিয়ে দিবা না, ক্যামেরা উঠবে না।
হ্যাঁ, কি কইবে?
ব্রাহ্মণ ঠাকুর।
ক্যামেরায় উঠে।
না, এটা কইবে নি, ওটা কইবা নি।
হ্যাঁ হ্যাঁ,
একবার
আমি বুঝি
ব্রাহ্মণ ঠাকুর।
যা ফুল দাও একবার, বেশি না।
আমার বৌদি একজন ছিল, ছোট্ট পাশে ছিল।
ওম চন্দতে বন্দতে নিত্যং বর্ষণং পাপনাশনং আয়ুষ্মান বসতে
সে যে অনেক সারেগামা করা দেখছ, সবু
হ্যাঁ,
নিত্যং বিষ্ণু বোধং।
বিচারক কিরকম কয় তার সব এগুলো কয় দিয়েছে।
তাই দেখো মশালি সব।
কয়
ওম নমো চন্দতে বন্দতে নিত্যং বর্ষণং পাপনাশনং আয়ুষ্মান বসতে নিত্যং বিষ্ণু। একবার সব ফুল নিল, একবার, বেশি হবে না।
তুমি আইসো একটু।
ওম নমো গুরু
ওম নমো।
হ্যাঁ,
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তদমেশ্বরী শ্রীনাথ
সব লোক
ভিডিও
গুরবে নমঃ।
ভিডিও হয়, সব লোক ভিডিও হয়।
একদন্তং মহাকায়
লাইভ ভিডিও তো খায় সেদারে হয়, ঠিকই হয়।
লাইভ ভিডিও।
লম্বোদরং গজাননং বিঘ্ননাশ করং দেব
হ্যাঁ, কয়েকদিনের মেলায় হয়, খায় সেদারে মেলায়।
दिल में मेरे प्रभु प्रीतम प्यारा,
নমঃ। ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য
दिल में मेरे प्रभु प्रीतम प्यारा, तुम्हें भुलाऊं मैं किस तरह, सारी दुनिया तेरे ही सुर लय में है, वो सुर लय से पूर्ण जीवन मेरा।
জগদ্ধিতায় একাদন্ত
दिल में मेरे प्रभु प्रीतम प्यारा, दिल में मेरे प्रभु प्रीतम प्यारा।
ষড়ানন মহাকালী রহংকায় ভাষা নির্জিতং ধীমহি
আমার বাড়াবো আমারটা আগে মার সবসময় করছি
পুরুষমা আয়ে ইদং পুরার্চিতং অক্ষতনু কার্তিক নমঃ।
না, ভালো করি আমারটা পরে বলছি। তোরে বাড়া আছে আমার কম কম
সর্ব মঙ্গলেভ্য নমঃ।
চুল আছে কোনো যেটা
रूप में तेरे
চুলটা যা আশীর্বাদ
यानि कानि চ পাপানি জন্ম পাপানি
मुग्ध नयन तारा, रस में तेरे रस में भुवन सारा। रूप में तेरे मुग्ध नयन तारा, रस में तेरे रस में भुवन सारा। हर सांस है तेरे सुगंध से भरा, हर सांस है तेरे सुगंध से भरा। छुअन से पुलकित है ये तन मेरा, दिल में मेरे प्रभु प्रीतम प्यारा, तुम्हें बुलाऊं मैं किस तरह, सारी दुनिया तेरे ही सुर लय में है, वो सुर लय से पूर्ण जीवन मेरा।
दिल में मेरे प्रभु प्रीतम प्यारा, दिल में मेरे प्रभु प्रीतम प्यारा।
বিষ্ণু তসদ্যং চিত্রিতে ভাস্করে রূপে পক্ষে চতুর্দশাং তিথো। হ্যাঁ, প্রভু মেষ মহি প্রভু শেষ গুণাং গুণমহি বিরাজিত
तेरे लिए जागूं दीवान शाह, तू ही मेरा कर्म तू भरोसा।
পাত্র বাটি আর উঠু তোমার।
तेरे लिए जागूं दीवान शाह, तू ही मेरा कर्म तू भरोसा।
আর
আরে ধরো।
तेरे बिना शून्य जीवन सारा, हृदय मेरा तुझ बिन है बावरा।
আরে তুমি সে ঝাড়ু দাঁড়াও, তারপর দিতে হবে।
আজকে মন্দিরে গেছিলাম, আজকে বার ছিল,
হ্যাঁ
হাই গাই
সবাই দেখো।
হুম
না কই প্রথমে
Hi guys.
হাই Hi
Hi guy.
Hi guys.
Hi hi.
এ পিঙ্কির মোবাইলে এটা না
ওগুলাতে করো তো, ওগুলা যদি নাই উঠাই তুমি যেটা
হ্যাঁ
এ পিঙ্কির মোবাইলে।
কইব তা ওগুলাই কইবা। দেখো
হ্যাঁ, সবটা কি দিলা, সবটা কি দিলা? হ্যাঁ দেখো, হ্যাঁ একজন আর
ঘটিরে ভালো তা
হ্যালো, এখানে পিঙ্কির লাইভ চলছে, সকলে
ধরতে পারছে না, সে পড়ে যাচ্ছে সব। আবার পিঙ্কি।
ঘটিরে দাও, ঘটির
লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
আজকে অনেকদিন পর ভিডিও করলাম, দেখো সবাই বৌদিরা কেমন আছো?
না, ঘটিরে ভালো হবে, এটা গ্লাসে হবে না।
সবাই ভালো আছো তো?
তুমি তো পাথর বাটিরে রাখতো ভালো হইতা।
আমি শাড়ি পরে মন্দিরে বেরিয়ে গেছি।
আমি আজকে লাল একটা শাড়ি পরে মন্দিরে গেছিলাম।
ও রেখা পেয়ে ভালো হয়নি, এটা এক গ্লাস দুটো হবে।
শিব ঠাকুরকে বললাম আমার একটা যেন ভালো বর হয়।
পাথর বাটি নাই নি দিয়ে আসতে
হ্যাঁ বলো, মন্ত্র বলা। প্রভু প্রভু শেষ গুণাং গুণমে রায় রাগ ভরণ দুর্জিত সন্নিগুণ শিবায় নমঃ শিবায়।
হ্যাঁ, এবার কথাটা বলি।
বেশি বেশি ঢালো নি, তা পড়িয়ে বাস বাস গুরু ফাটছিল তো অত ধরতে পড়ে যাবে এখানে।
হাই শিব ঠাকুরকে
প্রচুর ভার নাকি গো?
না না, প্রচুর ভোগ লাগছে, তার মাথার ঠিক কাজ করছে না।
রাখো আমার ধোকা রাখো, দাও আমার ক্যামেরা দাও।
হ্যাঁ
এ যা, অর্ধেক যত মাটিতে পড়লা।
না রেখা বিটা তুমি যদি অত ছোট করি কি হবে? এবার ঠিক আছে,
জয় রাধে, জয় রাধে, জয়।
ভালো করে একটা বর হয়
যাও।
আমাকে দেখারে আমি।
তোদের মতন।
যদি বি তুমি ভাবলা এটা তুমি নি।
বরটা যেন টুকু চালাক চতুর হয় আর নাকটা যেন টুকু খান্দা হয়।
এবার বন্ধ করি, টাটা করে দাও।
হ্যাঁ
হ্যাঁ
সুমনা মাইতি বিলাস গোত্র।
কি গোত্র? বিলাস।
কি বিলাস?
সুমনমাই শ্রী বিলাস গোত্র।
হ্যাঁ,
জোরে কও, আমার সেটা ক্যামেরা চলছে।
না, কে আমাকে কন্টা ফুটে দিও।
ওই সান্ডেলা গোত্র রানী।
না না, এ বিলাস গোত্র।
বিলাস তাহলে বালিশটা এসে কি করে পালিয়ে দিলাম ওনাদের।
হ্যাঁ, বিলাস গোত্র।
কও।
আমারটা জয়ী দাও।
দাঁড়াও নিমাই, তোমার আমারটা
হরে কৃষ্ণ হরে রাম, যত পয়সা তত কাম। আর পয়সা বেশি দেয়নি না তো, শুধু গড় দিয়ে দে। কাজল, হ্যাঁ,
তোমার কও, নাম কও।
কাজল দাস।
কাজল, কাজলানি দাস অচ্যুত গোত্র না অচ্যুত গোত্র?
হ্যাঁ, অচ্যুত।
ও অচ্যুত গোত্র, মনে বি পড়ে না।
পয়সা কোনটি ভিয়ে রাখবানি?
পয়সা নেই,
হ্যাঁ,
পালে রেখে
পয়সাটা ইয়ে দিচ্ছে তার শুধু আর দিতে নি।
অঞ্জলি অঞ্জলি দিও। না
তাকে প্রণাম করবা নি?
আবার হাত কমা করছে, আবার বন্ধ
না,
কি করে
করে দিল।
প্রণাম করতে হবে না, না, কোনো প্রণাম করতে
প্রণাম করবা? ষষ্ঠাঙ্গে না অমনি কো?
ঠিকই।
হবে
সুইটি
হ্যাঁ
না, না।
তাহলে সামান্য প্রণাম করতে হবে আমাকে।
হ্যাঁ, করো।
আমার হাত করতে আরে ভিডিও করতে আমার হাত কমা করছে
কেনি ও পুঁজিটা আমি ধরবা যে
হই লাগি।
হ্যাঁ এসো, হ্যাঁ হ্যাঁ এসো,
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার ঠিক আছে,
দেখাও, আরে সবাই দেখাও। হ্যাঁ এই তো ঠিক আছে।
হয়নি, হাতটা সাজাই দা।
ঠাকুর ভালো করে একটা যেন তার বর হয়, প্রত্যেক দিন যেন ধরে কি তাকে পিটায়।
মাথা ঠুকাও
মাথায় হাত দাও,
এই যেন ঘর ছাড়িয়া পাইছে।
প্রত্যেক দিন যেন, প্রত্যেক দিন যেন মার খায়।
আমার মাথায় হাত দাও,
না না, আমি অত হাত দিতে পারতাম না।
আমার লাগে না, হাত দাও তাড়াতাড়ি।
না, এবার ঠিক আছে, এবার উঠি পড়া।
এবার উঠে পড়ো।
নিতাই
দিয়েছিলাম, এত মানুষ এত কমেন্ট করেছে। ভিডিওটা তোমরা দেখে আমাকে কমেন্ট করে কেমন কমেন্ট করেছে, আমি ঠিকঠাক মন্ত্রও বলতে পারিনি, এতটাই কমেন্ট ছুটছে। একজন আর কোথায় না, এ তো করছিল একজন, আর একজন এখানে।
ও আমাকে দিদিটা
এ আমি কিছু যাই দেখিনি, আমি কিছু জানিনি।
আমি একদম নিরপরাধ, আমার এই বিষয়ে কোনো মন্তব্য নেই, যা বলছো বলতে দাও। আজকে শিব চতুর্দশী, শিব ওদের কাছে ভর করেছে, ওরা এখন ঠাকুরের বরপুত্র।
তুমি আমাকে কি রকম কমেন্টটা বরটা চাইছো কও?
খুব ভালো।
হ্যাঁ খুব ভালো।
সে যাই হোক বাদ দাও, আমাকে ইয়ে দাও, ঘুরে দাও।
হ্যাঁ, কি বুদ্ধি গো।
সবাইকে প্রসাদ দেওয়া হলো, সবাই নিয়ে নিল, সবাই খেয়ে বাড়ি চলে যাচ্ছে।
আমাকে শশা আমাকে কলা দিয়েছে।
আমি সবাই কিরকম করে
গ্লাসের 5 কিলো।
চল আবার করছে
বারবার সাতবার।
না
তুমি বার করছো?
তিনবার।
তুমি আর করো না। হ্যাঁ,
ও তুই একদিন ভাড়া গেলে সদা মানে ভাড়া গেলে সাজিয়ে দিয়েছিল। আর তুই খেলে
পুরোটা খাইনি না,
লাও একটু খাও, কেউ খাবো না তো।
খাবার।
ঠাকুর প্রসাদ খাওয়া যাবে।
ব্যাস বার কমপ্লিট হলো। আর কে কী বলছে সেটা তোমরা শুনেছো নিজে। তো চলো এবার বাড়ি যাওয়ার পথে।
আমার টাটা করে দে। গেছে, এবার বাড়ি চলে এসেছি। সূর্য ডুবু ডুবু অবস্থায় দেখতে পাচ্ছ। আমি বাড়ির পাশেই মন্দিরে দিয়ে দিই পুষ্পাঞ্জলি, বেশিক্ষণ লাগেও না, আর ভিড়ভাট্টায় যেতেও আর ভালো লাগে না, কেউ নেইও। আগে দিদিরা থাকতো, প্রতি বছরই যেতাম, কিন্তু এই 2 বছর ধরে এইখানেই দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার দেওয়া শেষ, প্রসাদও শেষ। চলো দেখো, এটা হচ্ছে এখনই ভোগ দিয়ে এলাম এতে শিব মন্দিরে গিয়ে এটা দিয়ে এলাম। আর এটা আমি অনুকূল ঠাকুরকে যে দিয়েছিলাম, তার এখনও পঞ্চমী পড়ে আছে, এখনও কোনোটাই খাওয়া হয়নি, এবার দুটোই খাবো। তো চলো, তো ভিডিওটা কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন এক ব্লগে।